আলোচনা করব অল্প কিছু কথা নিয়ে, যে আল্লাহর খাস বান্দার পরিচয়। আল্লাহ তাআলার জনৈক ব্যক্তি হযরত জুন্নুন মিসরি রহমতুল্লাহ আলাইহিকে জিজ্ঞাসা করল, আল্লাহর খাস ও প্রিয় বান্দাদের পরিচয় বা লক্ষণ কি? তিনি বললেন, লক্ষণ হচ্ছে চারটি। এক, সে আরাম পরিহার করবে। দুই, তার কাছে কম বেশি যাই কিছু থাকে না কেন এর থেকে আল্লাহর জন্য অবশ্যই কিছু খরচ করবে। চার, তিন, নিজের সম্মান মর্যাদা অবস্থানের অবনতিকে খুশি হবে। চার, তার কাছে প্রশংসা ও নিন্দাবাদ সমান হবে। এই চারটা আল্লাহ তাআলার প্রিয় বান্দাদের একটা পরিচয়। এরপরে জিজ্ঞেস করা হলো, রিয়াকারের চারটি আলামত কি? এক, একাকিত্বে নেক কাজে অলসতা করা। দুই, মানুষের সামনে পূর্ণ আনন্দ ও নিপুণতার সাথে আমল করবে। তিন, যে কাজে মানুষ প্রশংসা করে সেটা আরো বেশি করে। চার, যে কাজে তার নিন্দা হয় সেটাকে কম করে। এই কথাটা আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বলছিলেন। এবং তিনটি গুরুত্বপূর্ণ কথা, অনেক বুজুর্গানে দিন যখন কাউকে পত্র লিখতেন তখন তাতে অবশ্যই তিনটি কথা লিখে দিতেন। যে ব্যক্তি আখিরাতের জন্য কাজ করবে আল্লাহ তাআলা তার দুনিয়ার কাজকে ঠিক করে দিবেন। দুই, যে ব্যক্তি নিজের ও আল্লাহর মধ্যেকার মুআমালা ঠিক রাখে, আল্লাহর জন্য ইখলাসের সাথে আমল করবে, আল্লাহ তাআলা তার ও মানুষের মধ্যে মুআমালা, লেনদেন, কাজকর্ম ঠিক করে দিবেন। তিন, যে ব্যক্তি নিজের ভেতরকে ঠিক করে আল্লাহ তাআলা তার জাহের ও বা বাহ্যিক ঠিক করে দিবেন। এবং তিনটি জিনিস বলা হয় ধ্বংসের কারণ। যখন আল্লাহ তাআলা কোনো বান্দাকে হালাক বা ধ্বংস করতে চান তখন তাকে তিনটি কাজে লিপ্ত করে দেন। এক, তাকে এলেম দেন কিন্তু আমল করার তৌফিক হতে রহিত করে দেন, মানে আমল করার তৌফিক সে পায় না। দুই, নেককারগণের সংস্পর্শ হাসিলের সুযোগ দেওয়া হয় কিন্তু তাদের মর্যাদা উপলব্ধি ও তাদের মূল্যায়ন অন্তর থেকে বের করে নেওয়া হয়। তিন, নেক কাজ করার সুযোগ দেওয়া হয় কিন্তু ইখলাস থেকে বঞ্চিত করে দেওয়া হয়। এসব কিছু তার খারাপ অন্তর কালো হওয়ার কারণে হয়ে থাকে। নতুবা নিয়ত যদি ঠিক হয় তাহলে এলেমে ফায়দা, আমলে ইখলাস এবং বুজুর্গানে দিনের মর্যাদা অবশ্যই সে লাভ করতে পারত। আল্লাহ তাআলা আমাদেরকে আমল করার তৌফিক দান করুক। এবং আরো আছে, রিয়াকারের চারটি নাম বলা হয় যারা রিয়াকার। জনৈক ব্যক্তি আরজ করল, হে আল্লাহ রাসূল, আল্লাহ তাআলা কিয়ামত দিবসে কোন কাজে মুক্তি দিবে? এরশাদ করলেন, আল্লাহর সাথে ধোঁকা করো না। আরজ করলো, আল্লাহর সাথে ধোঁকা করার অর্থ কি? ফরমাইলেন, আল্লাহর হুকুমের উপর আমল শুধু আল্লাহর জন্যই করো, গায়রুল্লাহর জন্য নয়। আল্লাহ তাআলা ছাড়া অন্য কারোর জন্য আমল করা আল্লাহ তাআলার সাথে ধোঁকাবাজি করা। রিয়া থেকে রিয়া থেকে বিরত থাকো, কেননা রিয়া একটি শিরক। রিয়াকে রিয়াকারকে কিয়ামত দিবসে চারটি নামে ডাকা হবে। এক, হে কাফের। দুই, হে ফাজের। তিন, হে ইয়া হে ধোঁকাবাজ। চার, হে ক্ষতিগ্রস্ত। তোমার আমল নষ্ট হয়ে গেছে, তোমার প্রতিদান বাতিল হয়ে গেছে, আজ তোমার কোনো অংশ নাই। হে ধোঁকাবাজ, আজ তোমার আমলের বদলা তার থেকে গ্রহণ করো যার জন্য তুমি আমল করেছিলে। এই হাদিসের বর্ণনা সাহাবী রাজি আল্লাহর কসম করে বলেন, এই কথা আমি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম থেকে শুনেছি। জনৈক দার্শনিক বলেন, নেকি করার চেয়ে এটার হেফাজত করা কঠিন, সুতরাং রিয়া করো না, রিয়া করলে আমল বরবাদ।